ছয় বছর নির্বাসনের পর মাতৃভূমিতে ফিরতে পেরেছি, সম্পাদক মাহমুদুর রহমান। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক তিনি। ছ বছর আগে তিনি নির্বাসনে গেছেন এবং দুঃসময় পার করেছেন এবং বাংলাদেশে থাকতে যে অবর্ণনীয় অত্যাচার, নির্যাতন এবং এটি অকল্পনীয়, তাকে আদালত প্রাঙ্গণে যেভাবে রক্তাক্ত করা হয়েছে এটা নজিরবিহীন এবং এই ঘটনার কোনো বিচারও হয়নি। আদালত প্রাঙ্গণে তিনি রীতিমতো রক্তাক্ত, সেই রক্তমাখা শরীর নিয়ে তার যেই গর্জে ওঠার কথাবার্তাগুলো সেগুলোই ইতিহাস ছিল ওই সময়, এবার মুখে মুখে ফিরেছে। আজকে সেই সম্পাদক ফিরেছেন, দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ফিরেছেন। হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন। অবতরণের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শেখ হাসিনাকে উৎখাত করা সকল বিপ্লবী শহীদদের কথা স্মরণ করে তিনি বলেন, বাংলাদেশের বিপ্লবী আইকন আবু সাঈদ, সাঈদ সহ সকল শহীদ আমাদের জন্য অনুপ্রেরণা, আমরা তাদেরকে কখনো ভুলব না। মাহমুদুর রহমান বলেন, এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতের দালাল শেখ হাসিনার পতন হয়েছে, যার ফলে ছয় বছর নির্বাসনে থাকার পর আমি মাতৃভূমিতে ফিরতে পেরেছি। আমাকে উদ্ভট ও মিথ্যা মামলায় সাত বছরের সাজা দেওয়া হয়েছিল বলেও অভিযোগ করেন তিনি। তার নামে আরও অনেক মিথ্যা মামলা আছে জানিয়ে তিনি বলেন, আমার মা গুরুতর অসুস্থ, তাই তাকে দেখতে দ্রুত চলে আসা। দুটো দিন মায়ের সঙ্গে থাকতে চাই। রোববার আমি আদালতে যাব। আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, এমনও হতে পারে আমাকে জেলে যেতে হতে পারে। আপনারা বিচলিত হবেন না, আমি আইন আইনিভাবে সব কিছুর মোকাবেলা করব। এ সময় বিমানবন্দরে সাংবাদিক মাহমুদুর রহমানকে গণসংবর্ধনা দেওয়া হয়। এর আগে বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক ও সাংবাদিক নেতা এম আবদুল্লাহ জানিয়েছিলেন, শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের আমলে কারাদণ্ডপ্রাপ্ত ও অত্যাচার নির্যাতনের শিকার দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান দেশে ফিরেছেন। সত্যি তিনি দেশে ফিরেছেন এবং এই যে নামটা উচ্চারণ করছি দৈনিক আমার দেশ, সেই আমার দেশ পত্রিকা পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছিল একদম রীতিমতো। তা এই আমার দেশ পত্রিকার যেই ভবন, যে অফিস, সেই অফিস পর্যন্ত গুঁড়া গুঁড়া করা হয়েছিল। সবই এই শেখ হাসিনার যেই শাসন আমল, যেটাকে তিনি বারবার সারা বিশ্বে বলেন গণতান্ত্রিক শাসন আমল, এটা যে কত পরিমাণ একটা স্বৈরতান্ত্রিক শাসন আমল ছিল। মাহমুদুর রহমান সাক্ষী, দৈনিক আমার দেশ তার বড় সাক্ষী হয়ে এখনো আছে। সেই পত্রিকাটি প্রকাশ পর্যন্ত করা সম্ভব হয়নি।
এবং একেবারে সেই অফিস ভেঙে সেই অফিস থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল দর্শক। এবং তারপরে আদালত প্রাঙ্গণে যেভাবে লাঞ্ছিত করা হয়েছিল, নজিরবিহীন। শফিক রহমান, তার মতন একজন সিনিয়র জনপ্রিয় সাংবাদিক সম্পাদক, যায়জান যায়জাদিন পত্রিকা যে যখন ম্যাগাজিন আকারে ছিল, মানুষের হাতে হাতে ছিল, পরবর্তীতে সেটি দৈনিক দৈনিকে রূপান্তর করে, সেই পত্রিকাও টিকতে পারে নাই শেখ হাসিনার কারণে। এবং তারপরে তিনি ফ্রিল্যান্স বিভিন্ন অনুষ্ঠান করছিলেন বিভিন্ন টেলিভিশনে, সেটিও করতে দেওয়া হয়নি, তারপরে তাকেও দেশ ত্যাগ করতে হয়েছে। এইভাবে আরও কত সাংবাদিক, কত রাজনীতিক, কত মানুষ দেশান্তরিত হয়েছে পনেরো বছরে, এর তালিকা আসলে মানে শেষ করা যাবে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।